একৈছ এপ্ৰী ছালমাৰ ৱৰ্ল্ড ক্ৰিয়েটিভি এণ্ড ইন'ভেচন ডে হাকট বেভাকচা হাস্তব সানবী পাজাকা সানো ৰোগী ৰাজভৱন চলংকী হল নগাঁও হাসটেনি ৰাজ্যপাল ইন্দ্ৰ চেনাৰেডী নলাই দাল বিদাল কলেজ তাই ফুৰনোগংগ মানজাকা পাণ্ডা তে মানজাকা পুলিচ নি আদং ৰগ ফাই মানজাক ফাইদায় নগ্ৰাই অক্ৰগ কথাৰ চাতি বুচঙি পাণ্ডা জংচীকা Whether my paper, what quality it is, I don't know. One is telling that it is a two, one is telling four, one is telling five, the same. So there should I told them that there should be some calculation. Synthetic rubber, they are having calculations. Synthetic rubber they are giving uh, a certificate, this is so and so great, so and so great. But raw rubber they are not giving the uh, gradation. So how you are uh, saying that this is the number two or number three or number four? So only naked eyes are. How can we be na naked, naked Now everything it is coming. কক্তিশালও মহাবীর জয়ন্তী হাকট বৈবাকসা হাস্তেও পালিসা খাসাল ন জৈন ধর্ম তুই নাই রক দের নরগৈ টং লাইখা নি হাস্তেও জয়ন্তী পালিখা রাজাখর নি প্যালেস কম্পাউন্ড গানানি মহাবীর মন্দির দাল বিদাল তুই মুগনি বিশিং তুই জৈন পালে उन्होंने कहा उनका मुख्य उपदेश जो था वो ये था कि मैं आपको मोक्ष में नहीं ले जा सकता हूं मोक्ष में आपको बता सकता हूं मैं जिस पे चला चलाऊ वो आपको मोक्ष तक पहुंचा सकता है जय जिनेन्द्र शुभ नाम उमेश কক তিসালো পূর্ব ত্রিপুরা আমসাই নি বাগে লকোরক বাকে নারুকজাক লকসভা থায় ইন্ডিয়া জোট কেবা ইয়াকসি বদল বাং নও খাইখায় বেই আম্বা সাহাটি উংকা লক কুটুম পান্ডা লক কুটুম পান্ডা ও কক সানা থাকে নাই রাজেন্দ্র রিয়াং হাস্তে নি লক ফাইনই সালনি বাকে ওান সুগী ভোট রি বেই কাবোখা পান্ডা মানজাকা বাতাইন রাজেন্দ্র রিয়াং হাস্তে নিষাম মন্ত্রী অক্রা মানিক সরকার কংগ্রেস নেতা মানিক ইয়াকসি নেতা অমলেন্দু দেববর্মা অঞ্জন দাস তাই বদলনি আদং। র মধ্যে যাদের তথ্য আসছে বলছে বিজেপি তো এই প্রথম ব্যাপার একশো দুই আসনে ভোট তো ভালো হয়নি তো সুবিধা করতে পারবে না কংগ্রেস সহ তো ফল তুলনায় এই একশো দুইটা আসনে ভালো হবে নির্বাচন শেষ হওয়ার আগে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর আগাম বিবৃতির খসড়া তৈরি করে বসে আছে নির্বাচন কমিশন কত পার্সেন্ট ভোট হলো কেমন ভোট হলো কোথায় কি হলো এই তথ্য দিয়ে দেওয়ার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা যে যেখানে ছিলেন সেখান থেকে বিবৃতি দিয়ে বলছেন এই একশো দুইটা আসনে আপনারা যারা ভোট দিয়েছেন তাদেরকে তোহার করে অভিনন্দন জানাচ্ছি ভোট করেছেন হ্যাঁ দারুণ ভোট করেছে যাতে আপনাকে পরাস্ত করে এবার ভারতবর্ষের নতুন একটা সরকার তৈরি করা যায় অপেক্ষা করুন সিমনা আনচাইবজাক বিদ্যাশাগর গ্রাম পঞ্চায়ত ধাকাই ই বসতি নি ফুলদন ওরং মানকথে মানজাকা আমসাইনি কসা তুইয়ো কাতলামারা বেটেরি না রিসার কম গান নি তুই মানজাকা মানকথে নয় আগলো পস্টম নি বগে রহরজাকা টেকা বিকর তৈ কাকসা ফেকজাক মানায় কলকসাগ টেকা মিরকা রোক তংমা বে তুই কলকি ঠীকা হে কি বেড়ামের ইয়ো মুরগি বেড়ামের না আচ্ছা তাহলে কি নেশাগ্রস্ত অবস্থা ছিল ও মানে যে বাড়িতে বাড়ি থেকে বেরিয়েছে আর বাড়িতে ফিরে আসেন তোমার নাম তোমার বাবা উনি তো তোমাদের কারোর প্রতি কোনো পশ্চিম ত্রিপুরা লোকসভা আজকতায় ইলেকশন তাই সাগর বিধানসভা নি তাবুক পূর্ব ত্রিপুরা আমচাইনি আমসাইনি তিপরা লোকরক বগেই নারুকা আজকটাইনি ইলেকশন উংন সাব্বিশ এপ্রিল মারিও পূর্ব ত্রিপুরা আজকতাই খবজাক তিসসা বিধানসভা আমচাই কিটিংখা হাসে মন্ত্রী অগ্র ডক্টর মানিক সাহা কক্তিশাল ও উত্তর ত্রিপুরা আমচাইনি জুবরাজ নগর ও বিজেপি বদলনি লক কৌথম পানাঙ্খা বা কৃতি সিং দেবমান বগে অ লক কৌথম পাতাজাকা পানাব মানাকা হাস্তে মন্ত্রী অগ্র ডক্টর মানিক সাহা মন্ত্রী তিংকরাই প্রদেশ

পূর্ব ত্রিপুরা অঞ্চল ইলেকশন নি বাগে পুলিশ নি নাইকল মংকরা খাইজাক অঙ্গৈব মঠাগে মালিয়া সিক কক খক জাক মানি পাটিবং উত্তর আমচাই নি পানি সাগর খক তুমা সাইমা খাচা শাল হরদিপুর পূর্ব তিলথুই গ্রাম পঞ্চায়েত নি তিন নংওয়াত নি প্রতাপ দেবনাথ মঙ্গৈ খরকসা নি নগ সি কক খক জাকা আলমারি নি লকার সবাই বসা জক ন কাইমা নি ছয় লাখ রাং নি রাং জাক তাই এক লাখ রাং কেস খগৈ তালাং খা সি কক পাটিবং নি পুলিশ থাঙ্গৈ সগৈ খা ডাক্তার সময় আমার বাড়িতে এক ডাক বা ঢুকছে আমার দরজা বাইঙ্গা লকার বাইঙ্গা ছয় লাখ টাকা শরণ দিছে এক লক্ষ সত্তর হাজার টাকা ক্যাশ দিছে এবং আমার মেয়ে রেড মে তাই হাত টাকা টিয়ালিছে এবং খুব সম্বুতো সিটলি যাব লাগব এই এইালকের বিষয় চিনতাম পারছি না তবে আমার মেয়ে কইছে মুখ দেখলে চিনব মুখ ব্লু দেখছে

চিলাপলা করে আমারও খবর দিচ্ছে এবং তারাও চিলাপলা করে হে ধরতে পারছে না হ্যাঁ সিলিং এর উপরেই টাকা এরপর আমরা দৌড়াদে দেখছি হ্যাঁ সিলিংয়ের উপরে ওঠার পরে এরপরে আমি তারা তারিগিরে আর কেবল বিশালকর বিএসসির থেকে স্টাফ আনাই বিশালকর থানার জানাই এবং তারা যথারীতি সেকেন্ড টেমিলে তারা আসছে আসার পর তারাদের নিয়ে আমরা সিলিং থেকে উঠতে আসামিটাকে নামিয়ে আনছি আনার পরে এডি জে এম সাহেব সহ আমরা সঙ্গে ছিল আনার পরে এরপর স্যারে

কক দিশালো পূর্ব ত্রিপুরা লোকসভা আজক তাইনি প্রচার অঙ্কর ইন্ডিয়া জোট পাবিয়া ছড়া বগত সিং চৌমনীয় লোককঠম পান্ডা খলাই কা ইন্ডিয়া জোট পান্ডা মানজা খসি পিএম রাজ্য সম্পাদক जितेंद्र চৌধুরী কংগ্রেস বিধায়ক সদীপ রায় বর্মণ দিবাচন্দ্র রাংখলতাই ইন্ডিয়া জোট নি আদর। আসামে ডেইলি পান্ডা ন খবই বদল নি আদর খবং মাননক্সাখা। সুবুক্তে সাহায্য করে শিব ভাবনাকে করে আমাদের লড়াই হয়নি। হয়েছে কংগ্রেস দল তার নীতিতে দেশকে এগিয়ে নিয়ে যাবে তার বিকল্প কর্মসূচিতে কিভাবে একেবারে অন্তিম লোকের কাছে পৌঁছবেন দেশের প্রগতি হয়েছে রাজ্যের উন্নয়ন ঘটেছে কিন্তু আজকে বিজেপি সরকার আজকে নরেন্দ্র মোদী তার লক্ষ্যই ভালো কাঠামোটাকে ভেঙে দাও আর নরেন্দ্র মোদীর গ্যারান্টি যেখানে ফেলে কংগ্রেস এবং কংগ্রেস যদি ঐক্যবদ্ধ হয় সে গ্যারান্টি শুধু যা বলা হয় তার মধ্যে সীমাবদ্ধ থাকে না তার চেয়েও বেশি তার আরো যে জনগণের মধ্যে তার প্রভাব তার প্রতিপত্তি বিরাজ করে